নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আপনাদেরকে এখান থেকে করার দরকার আছে, তাই না? না, আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে এখানে এখানে কিন্তু এরকম নয় যে আমাদের এই আপনারা যারা দাদা ভাইরা, মা মায়েরা, বোনেরা, দিদিরা আছেন, তাদেরকে কিন্তু আমাদের উদ্দেশ্য নয় যে তাদেরকে বেকার করে দেওয়া। তাদের আমাদের উদ্দেশ্য কিন্তু পজিটিভই আছে। আমরা কিন্তু এখানকার যে রুগী পরিষেবা সেইটাকে মূলত মাথায় রেখে উন্নত করার জন্য চিন্তা ভাবনা করে এখানে যে জল জমে আছে সেই জলটাকে সঠিকভাবে আমরা যাতে মানে পাস করে একটা জায়গায় ফেলতে পারি। তারপরে ধরুন এখানে যে মশা মাছি এগুলো হচ্ছে হচ্ছে তো এই জলে, তো সেইগুলো যাতে সঠিক মানে না হয়, তাহলে তো আমাদের স্বাস্থ্য পরিষেবা উন্নত হবে, আবার আমাদের রুগী পরিষেবা উন্নত হবে, তাই না? তো সেই বিষয়গুলোকে মাথায় রেখেই তো আজকে আমাদের এই পদক্ষেপ, তাই না? এবার এই পদ শোনেন, এই পদক্ষেপের ক্ষেত্রে প্রথম কিন্তু আপনাদেরকে এখান থেকে ওঠা, তাই না? তো প্রথম ধাপেই যদি আপনারা বলেন যে আমরা আগে ওইটা কি হবে, সেটা যেটা পাঁচ নম্বর ধাপ, সেটা গিয়ে যদি আমি এক নম্বর ধাপে চিন্তা করি সেটা তো আমাদের হবে না, তাই না?
আপনারা যদি ড্রেন করে নেন।